আজকে স্মৃতিসৌধে কয়েকটা ড্রোন শট নেওয়ার প্ল্যান, কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি নামবে। দেখি কি হয়। সেদিন দুপুরে বের হয়ে যায় জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে আর কি। বাসে ওঠার পর থেকে আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়। মনে হচ্ছিল যদি বৃষ্টি শুরু হয় তাহলে আজকে ড্রোন ওড়ানোর প্ল্যানটাই মিস হয়ে যাবে। এই চিন্তা করতে করতে পৌঁছে যায় স্মৃতিসৌধে। গেটে ঢুকে কিছুক্ষণ হাঁটি, চারপাশটা একটু দেখি আর মোবাইল দিয়ে কয়েকটা শট নেই। তারপর ড্রোন উড়াই, উপর থেকে স্মৃতিসৌধ আর চারপাশের দৃশ্য ধরি যতক্ষণ আকাশ অনুমতি দেয়। কিছুক্ষণ ড্রোন উড়ানোর পর হঠাৎ করেই শুরু হয় ঝুম বৃষ্টি। কি আর করা, তাড়াতাড়ি করে ড্রোনটা নামিয়ে গুটিয়ে ফেলি আর বের হয়ে যাই বাইরে আর কি।
কালকে থেকে যেখানে যাইতেছি ওখানে বৃষ্টি। কালকে জাহাঙ্গীরনগর গেছি, জাহাঙ্গীরনগর প্রায় কয়েকটা ড্রোন শট নিতে পারছি। এখন আজকে আছি স্মৃতিসৌধে, আজকেও অনেকগুলো ড্রোন শট নিছি এখানে। এই যে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। মানে এই গরমে বৃষ্টিটা অনেক ভালো লাগতেছে, কিন্তু কোনো শুট নিতে পারতেছি না ড্রোনের।
ফুটওভার ব্রিজে দাঁড়িয়ে দেখি বৃষ্টি শহরের রাস্তাগুলো ধুয়ে দিচ্ছে। ভেজা রাস্তাগুলোর দৃশ্য ক্যামেরা ধরে ফেলি। তারপর দিনটা শেষ করি বৃষ্টির সাউন্ডের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজটা কিন্তু ফলো করতে কিন্তু ভুলবেন না।